আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি কণা, আমার পেজ কণাস কুইজিন থেকে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ডেকোরেট করব পিনাটা Heart cake. আপনাদের অনেকের মনে কোশ্চেন থাকে পিনাটা কেকের মধ্যে কি থাকে। নর্মালি পিনাটা কেকের মধ্যে আমরা হাফ পাউন্ডের cake দিয়ে থাকি, বাট আপনারা যদি কাস্টমাইজড করে অন্য কিছু দিতে চান সেটাও দেওয়া যাবে। অনেকেই হয়তো সারপ্রাইজ গিফট দেয়, চকলেট অ্যাড করে, এটা আপনাদের নিজেদের ওপরে ডিপেন্ড করবে আপনারা কি দিবেন। এখানে হাফ পাউন্ডের একটি cake নিয়ে ক্রিম দিয়ে কোটিং করে নিচ্ছি। ভেতরের কেকটা ওইরকমভাবে কাস্টমাইজ করে দেওয়া হয় না, ওইটা আমাদের নিজেদের মতো করেই দেই। লিখা, কালার, ফ্লেভার সব কিছু আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। কাউকে গিফট করার জন্য অনেক বেশি সুন্দর হয় এই কেকটা। আর এই কেকটার সাথে কিন্তু একটা হ্যামারও পেয়ে যাবেন। ওই হ্যামারটা দিয়ে চকলেটের শেলটা ভেঙে ভেতরের কেকটা খেতে পারবেন। আর ওপরের চকলেট তো আছেই। যারা আপনারা cake অর্ডার করতে চান তারা 2 দিন আগে অর্ডার করবেন, আর কাস্টমাইজ cake হইলে 4 থেকে 5 দিন আগে অর্ডার করবেন। আমাদের লোকেশন হইল বগুড়া সদর। আমরা শুধুমাত্র বগুড়া সদরে ডেলিভারি দিয়ে থাকি। এখন আমি মেন চকলেটের যে শেলটা ওইটা বানিয়ে নিচ্ছি। এর জন্য 250 গ্রাম ডার্ক চকলেট মেল্ট করে নিয়েছি। পিনাটা কেকের মোল্ডে প্রথমে চকলেট দিয়ে একটা লেয়ার করে নিতে হবে, একটু মোটা করে দিয়ে নিতে হবে, খুব ভালোভাবে দিতে হবে যেন কোনো জায়গায় গ্যাপ না থাকে। প্রথম লেয়ার চকলেটটা সুন্দরভাবে দিয়ে ফ্রিজে 30 মিনিটের জন্য সেট করে নিতে হবে। নর্মাল অথবা ডিপ ফ্রিজ যে কোনো জায়গাতে আপনি রাখতে পারেন। 30 মিনিট পর চকলেটটা সেট করে নেওয়ার পরে আবারও আরেকটা লেয়ার চকলেট দিতে হবে। দুইটা লেয়ার অবশ্যই দিতে হবে, তা না হলে মোল্ড আউট করার সময় ভেঙে যাবে। তো একইভাবে আমি দুইটা লেয়ার দিয়ে নিচ্ছিলাম। আবারও আধা ঘন্টা ফ্রিজে রেখে সেট করে নিয়ে মোল্ড আউট করে নিচ্ছি। এই কাজটা খুবই সাবধানে করতে হবে। এখানে আপনারা যে কোনো কালার করে নিতে পারেন আপনাদের মনের মতো। এটা যেহেতু ডার্ক চকলেট দিয়ে করা তাই ব্ল্যাক কালার এসেছে। এখন চকলেটের শেলটা কেকের ওপরে বসিয়ে দেব, আর ওপরের সাইডে চকলেট গানাশ দিয়ে দিয়েছি, আর দিচ্ছি কালারফুল স্প্রিঙ্কেল। সাইডে যে ফাঁকা জায়গা আছে সেখানে গোল্ডেন লিফ দিয়ে দিচ্ছি। আপু পিনাটা কেকের সাথে একটা cake সিকেলস অর্ডার করেছিল, সেটাও সাথে বসিয়ে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।